আমি এইখানে আজ 15 বছর আইছি। এই ঘরে থাকতে কি এই বিল্ডিংয়ের ভিতরেই মিলে জিলে খণ্ড খণ্ড আছে এই যে এই বিল্ডিংটা, তা এক এক মাজন আছে। এ মাজনের সাথে আমার বনতিছে না, অন্য মাজনের ওখানে গেলাম, যে সেখানে আমরা থাকি। এইভাবে আমার 15 বছর এখানে কাটিয়ে যায়। এর আগে পাশের রুমই ছিলাম, ওখান থেকে আমার বনিনি, তাইতে আমি এই বাড়ি চলে আসি। আমরা মিনতি কাজ করি, মানে মিনতি কাজ মানে ওই যে রাত 12টার সময় পাইকারি আসে এই কারণ বাজার আসলি, ওদের সাথে আমার চুক্তি আছে যে 3 ঘন্টা কাম করাবে, 3 ঘন্টায় কত দেবে, 3 ঘন্টায় হয়তো আমাকে 300 টাকা 400 টাকা দেয়। আমরা রাতের ভিতরে কাম করি, সকাল 9টা পর্যন্ত কেউ করে, কেউ 6টা পর্যন্ত করে, কেউ 7টা পর্যন্ত করে। করার পরে এরা উপরে উঠে আসে, এই বিল্ডিংয়ের পরে আমরা উঠে আসি। আইসে গোসলখানা আছে, আমরা গোসল করতে যাই। গোসল করতে যাই, ওখানে হচ্ছে আমাদের কাছ থেকে টাকা নেয় 10 টাকা। এখানে মনে করেন আমরা হচ্ছে 12টার সময় ঘুমাবো, রাত 12টার আগে আমরা উঠে চলে যাব। এই বেডশিট আমরা নিয়ে আসি, কেবল এই মাজনের এই পাটিটা আছে। এখানে ঘুমাইতে লাগে হচ্ছে তোমার 20 টাকা দিলেও হয়, 30 টাকা দিলেও হয়।
এই ব্যবসায় 15 থেকে 20 বছর। এটা মনে করেন ঘর ভাড়া দিতে হয় 20,000 টাকা মাস গেলে। ঘুম আছে মানে যার কাছে যা যেমন নেওয়া যায়, কারোর কাছে 20 টাকা, 30 টাকা, 40 টাকা এরকম যার কাছে। অনেকে কারোর কাছে টাকাও থাকে না, দেশের থেকে আসে, বিপদে পড়ে আসে, অনেকে ফ্রিও থেকে যায়। দুই সেফটি আপনার হলো 20 জন 20 জন করে 40 জন ঘুমায়। হ্যাঁ, এগুলো ভাড়া, এটা টুকরি হলো আমাদের, এগুলো আমরাই ভাড়া দিই। টুকরি 30 টাকা ভাড়া দিই। অনেক সময় জরিমানা কি বলতে আর কি, আমরা জরিমানা নিই না, কিন্তু যখন দেওয়ার সময় আমরা তো বলি টুকরি হারাই গেলে কিন্তু 1000 টাকা জরিমানা দেওয়া লাগবে। তার কারণ ওটা মাথায় থাকবে যখন টুকরিটা যেন না হারায়, যদি হারায় তাহলে আমার 1000 টাকা জরিমানা দেওয়া লাগবে। কিন্তু এগুলো আমরা নিয়ে না, এগুলো খালি আমরা টুকরি দেওয়ার সময় বলি, কিন্তু এগুলো হারালেই 1000 টাকা জরিমানা দেওয়া লাগবে।
দৈনিক কতগুলো টুকরি ভাড়া যায়?
এই দৈনিক আছে 20টা, 30টা, 40টা এরকম, মানে লোকের ফালে ডিমান্ড করে আর কি।
টুকরি। আচ্ছা, আর সেফটি শুরু হয় কয়টা থেকে?
সেফটি আপনার হলো এই যে বললাম, মনে করেন কেউ 10টার দিকে আসে, কেউ 9টার দিকে, কেউ 8টার দিকে, মানে জায়গা থাকলে ঘুমাই পড়ে। হ্যাঁ, হারায় অনেক সময় মনে করেন সব মানুষ তো সমান না, কেউ আছে মনে হয় বাজে লোকও এখানে ওঠে এসে মনে করেন এতে ঘুমায়, এক একজন এক এক ধান্দা, কার মনে কি আছে কেউ বলা যায় না। অথবা কারো কেউ আরো লুঙ্গি হারায় যায়, গামছা হারায় যায়, এটা ওটা সামাজিক জিনিস, মানে অনেক কিছু হারায়।
টাকাগুলো তারা আসলে কিভাবে দেয়? দৈনিক এটা দৈনিক?
আর দৈনিক এটা দৈনিক দেয়। অনেকে মনে করেন যে আমাদের এখানে কওয়া আছে যে দৈনিক টাকা দৈনিক দিবেন, বাকিরা আর কোনো সিস্টেম নাই, এখানে নগদ টাকার ব্যবসা। তো মাস গেলে আমাদের 20,000 টাকা গোনা লাগে, মানে কারেন্ট বিল সহ, ঘর ভাড়া 15,000 টাকা, 5,000 টাকা কারেন্ট বিল। বাকি বলতে কি মানে যারা রেগুলার মাসকে মাসটা থাকে, বছর থেকে বছর থাকে, তারা মনে করেন যে এক মাস অন্তর দেয়, এক সপ্তাহ অন্তর দেয়, তাদের একটা পরিচিত হয়ে গেছে, তাদের দিলে কোনো সমস্যা না।
আচ্ছা, বছরের পর বছর থাকে, মাসের পর মাস থাকে, এরকম লোক কয়জন আছে আপনার বান্দা?
এখানে আছে 5 থেকে 10 জন।
এরা কি?
এরা মনে করেন যে বাইরে থেকে আসে, 6 মাস থাকে, কি 1 বছরও থাকে, 4 মাসও থাকে, থেকে থেকে চলে যায়, আবার বাইরে থেকে 1-1.5 মাস পরে আবার আসে।